হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। তো তোমায় বলেছিলাম যে প্রীতির জন্মদিনের নেক্সট মানে বাকিটা পরে ভিডিওতে দিয়ে দেবো।
কেমন করছে দেখ।
তো আজকে সেই ভিডিওটাই। তো চলো সবাই মিলে আশীর্বাদ হচ্ছে, তো দেখতে
তুই মিষ্টি খাইয়ে দিবি আমার জন্মদিনে।
হুম,
থাকো সবাই কী কী করে।
তুই মিষ্টি খাই জল খাই আর পালিয়ে আসবি।
না পায়েস দে, যেটা দিতে পারবি সেটা দে।
পারবি
হুম,
সে কাটতে পারে না।
আমার হাত ভেঙে যাচ্ছে।
তুই বামা দিয়ে খাওয়াচ্ছিস না ডান দিয়ে খাওয়াবি?
ও হাতটা কিরম করছে দেখ। নে হয়েছে না, একটু জল দিয়ে দে। হ্যাঁ নে, আচ্ছা বোনের কপালটা হাম্পি দিয়ে দে, বোনের কপালটা হাম্পি দিয়ে দে।
দিদি আমার মা।
কুড়ি টাকা।
দেখি মুখটা, মুখটা দেখি, মুখটা দেখি।
পাগল
ও বাবা লজ্জায়। না ওদিকে ওদিকে পায়েস খাই দে, কে খাবি খা।
পাগল। কুড়ি টাকা।
একটু ফোঁটা মাথায় ধান দুব্বো দিয়ে দে। ফোঁটা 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 কপালে ফোঁটা।
ফোটা ফোটা আগে ফোটা ভুলে গেছি।
হুম, নাও আগে ফোঁটা দিয়ে দাও।
এই আঙুলটা ভুলে গেছি। যে আঙুল দিয়েই হচ্ছে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ দে। না ধান দুব্বো দিয়ে দাও। বাবা দাও কোনো পিঠে বসে আছে।
দাদুকে ডাকো, দাদুকে ডাকো, তাড়াতাড়ি এসো।
রেখে দেবো।
এবার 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 মিষ্টি খাইয়ে দে। নে
যেটা খেতে চাই না ওটাই। গেছে চল।
জামাটা খুললো কেন বলো? ওদিকে আয়, ওদিকে আয়, চলে।
ঠিকই বলছে, আমাকে তো মিষ্টি খাইয়েই ওরা পেট ভরিয়ে দিচ্ছে।
জল কম খা, জল কম খা।
আমরা যখন মিষ্টি খাই খাই মুখ পচিয়ে দিয়েছে।
হুম হ্যাঁ,
মিষ্টি আমি যে মিষ্টিটা খাই না খালি সবাই ওই মিষ্টিটাই দিচ্ছি।
আমি সকালবেলা খেয়েছিলাম।
শুধু বাবাই ভালো মিষ্টিটা দিয়েছে, আমি যে মিষ্টিটা খাই
হুম, ধান দুব্বো দাও, মাথায় দাও। ধান দুব্বো মাথায় দিয়ে দাও।
তুই দানা দিয়ে দিয়ে দিবি।
হুম, নাও একটু যা কি খাবে খাইয়ে দাও। হুম,
তুই কি জল দে এটা কাজি দা সেটা গাড়ির মধ্যে
নাও একটু জল।
ও না পারাচ্ছে
বাবা ডাকো।
আর না হচ্ছে না।
তুই আমার
হুম।
একটা তুই ওর মধ্যে থেকে মাত্র একটাই ছিটতে পারবি, একটা একটাই ছিটতে পারবি, যে কোনো একটা, দুশো টাকার মধ্যে যে কোনো একটা।
দেখি বাবা, আমি আর কই পড়ানো হয় না আজকে। আমার বাবা আবার মা হয়ে গেছে,
আমি রান্না শেষ করবি না, এই রান্না খাবো। এই এটা কাজি
আমার বাবা মা হয়ে গেছে।
এটা দে একবার ওকে ছড়িয়ে দেবো ওই পারবো দে না, আমি করবো এটা।
হুম
না আমাকেও দিবি।
হুম,
এইটা বেশ গরম পারে। দেখবে আমাকে ছোট
গরম লাগছে?
দেখবে আমি কত বড় করে করবো।
আমি শুধু গরম লাগলে কথা।
আচ্ছা ঠিক আছে, না এটা দেবো।
আমি ওই পার দিয়ে এইবার দৌড়ে আসবো।
এটা খাবে না?
তুই কুড়ি টাকা ওকে দেওয়ার জন্য।
তাহলে দি পরে খাবে, পরে খাবে।
ও না, ওটা ভালো খেতে। আমাকে
এটা কেউ দেয় না তো, দেবো এটা।
ওয়াও ওয়াও করছি। মিষ্টি।
হুম, কেউ দেখতেই পাইনি।
আর আমাকে দে। কাকিমা ঠিক সোনার মতো আমি করছি। আমি চলে দিয়ে না
একটা পায়েস দেবো, একটুখানি পায়েস, ঠিক আছে?
আমি করি তারপর। আমাকে একটা দে, তুই একটা কর। আমাকে ছোটটা দে।
যা, টিপটা তুলে দিয়েছে।
দে না, ছোটটা দে। নে কর। আমি ছোটটা দে। চলো সবাই একবার একবার করে করা হবে।
সোনায় হাত এরকম হয়ে যাচ্ছে।
এবারে আমার।
হয়েছে?
ওই তো যা, কত খাবে যাও, এই তো যা
বসেছে
আমার বাবা
যা।
বসেনি।
ওয়ান ফাইভ বলে হাত দিয়ে বসিয়েছি, টু দেখে ফেলেছি, থ্রি
নিচে এখন রেখে দাও।
পাঁচশো টাকা নোট,
পাঁচশো টাকা নয়, পঞ্চাশ
ভালো করে দেখো, লেখা আছে এখানে।
পঞ্চাশ, পাঁচ শূন্য পঞ্চাশ,
পাঁচশো শূন্য পঞ্চাশ হয়।
আর একটা শূন্য দিলে পাঁচশো।
এবারে বোনের তাহলে নষ্ট হয়ে গেল দিদি।
প্রীতি গোনো, ক টাকা হলো গোনো? গোনো, বসো বসে গোনো।
লাইন দিয়ে বল, ভাত খাবি তো।
রাজা বাড়ি
ফুলটা ফুলটা ঘর ঢোকা
গরিবের ঘর,
না, ফুলটা সাজাও।
গরিবের ঘর, মশা বন বন করে, মশা বন বন করে, রাজা বাড়ি মশা এলো গরিবের ঘরে, মশা বন বন করে, মশা বন বন করে, রাজা বাড়ি মশা।
ভাত ডাল দিয়ে মাখাই, সেই শাক ভাজা নাও।
প্রথম শাক ভাজা আজকে সব।
তো ওদের ওই গানটা কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না। আর প্রীতিকে দিয়ে দিয়েছি, দেখো থালার মধ্যে আছে একদিকে ভাত, রাইস, ভেজিটেবল চপ, স্যালাড, পাঁচ রকম ভাজা, তারপর ডাল, তারপর হচ্ছে আলুর দম, তারপর চাটনি, পাঁপড়।
হুম হুম হুম।
তো তারপর দেখো আমি এদের সবাইকে খেতে দিয়ে দিচ্ছি।
ঠাকুমা অল্প দেবে।
হুম, ডাল দিয়ে খাওয়ার জন্য।
এটা রাইস না ভাত?
হুম,
মা এই ভাত লাগিয়ে নেবো, ঠিক আছে?
আজকে একটা শুভ দিন, তো শুভ দিনে আমি সবটাই কিন্তু নিরামিষই আইটেম করেছি।
তুই আমার সেই এগুলো ফেলে দে।
তা খাবি তো?
আর এমনিতেও এই দিনটা ছিল সরস্বতী পুজোর আগের দিন, তো একে দুয়ে সবই মানে একেবারেই হয়ে গেল।
আমি চিংড়ি মাছের অ্যালার্জি।
সেই নিরামিষই করতাম, আর যেহেতু পুজোর আগের দিন নিরামিষ খেতে হয়, তো একেবারেই ওইটাই হয়ে গেল।
আমি বিট খাবো না কাকিমা, শাক আর একটু দাও। হ্যাঁ, আমার শাক খেতে ভালো লাগে অনেক। বিটটা আগে খাবো, আমি বিট আগে খাবো, বিট ভালো লাগে, বিট বিট খাই, আমার ভালো লাগে।
আমার বিট কি সিম ভাজা। আচ্ছা, সিম ভাজা নিবি?
নাও নাও।
দি দেবো অর্ধেক ডালি অর্ধেক দেবো আর দেবো দিয়ে রাইসটা নিয়ে নাও আগে।
এখানে রাইস দাও, এখনো ভাত খাওয়া হয়নি।
দি দেবো।
একটু দাও, অল্প।
হুম, শোনা ডিমটা ডিমটা কেন কর,
ডিম ওটা এই ঝাগ মা,
ডিমের মধ্যে দেখতে তুই জন্য
আমি এখন দেবো না কাকিমা।
কেন
আর তো দাও না, রাইসটা তুলে এই মায়ের নাম মামুনি।
পান্তা কোথায় বসে আর দেবো দেবো
শিকা দৌড়েছিল কি বলবে আমরা জানি না।
তো ওদের সবাইকে তো খেতে দিয়ে দিলাম, আর সাথ সঙ্গে আমিও নিয়ে বসে পড়েছি। এই যে দেখো ওরা সবাই খাচ্ছে আর আমিও খাচ্ছি। তো চলো এবার খেয়ে নিই, তারপরে সন্ধেবেলা আবার তোমার সঙ্গে দেখা হচ্ছে। তো সকাল থেকে মনটা একটু খারাপ খারাপ লাগছিলো, কারণ প্রত্যেকবারই সবাই আসে, তো এবারে যেহেতু সব একা একা করতে হচ্ছিলো। তো তারপরে হঠাৎ সন্ধেবেলা সবাই মিলে সবাই চলে এলো। তো তারপরে সবাই মানে সবাই আসাতে তো মেয়ে প্রীতি তো আনন্দ হয়েছে, আর আমিও বেশ খুশি হয়েছি, কারণ প্রত্যেকবার একসঙ্গে একটা আনন্দ করা হয়। তো সকাল থেকে একটু একা একা লাগছিলো। তো তারপরে সবাই সন্ধেবেলা এলো, এসে তারপর দেখো আবার আশীর্বাদ হচ্ছে। আর প্রথমে মা আশীর্বাদ করছে প্রীতিকে, আশীর্বাদ মানে দু বোনকে যেমন প্রত্যেকবার আশীর্বাদ করা হয় ওরকম দু বোনকে আশীর্বাদ করলো।
তোমাকে ভালো রেখে দিও মা, বেঁচে যদি থাকি আবার এক বছর আশীর্বাদ।
আর মাও প্রীতির কাছে মানে প্রীতিকে একটা ভালো গিফট দিয়েছে, আর প্রীতিকে নাকের দিয়েছে। ও কেন সামনে বছর আবার নাক ফুটোবে, নাকের পরবে, তো
এই হবে
কেন লাগবে?
সেটা গিফট দিল। আর তারপর দেখো কাকা আবার কাকা এবার মানে কাকা আশীর্বাদ করছে।
অন্তু অন্তু
এবার এক এক করে সবাই আশীর্বাদ করবে যা যা করেনি। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো দিয়েছি তাহলে আর কি দেবো? কি খাই বল?
পায়েস
পায়েস
পায়েস একটু দাও।
ঠিক আছে, বেশি দিলে পেট ভর্তি হয়ে যাবে, কি আর করবো? অল্প অল্প খেতে হয়। সন্দেশ দেবো? হাওয়া খাচ্ছি, দেখে দেখি
জল উঁচু করে রেখেছে এটা, হ্যাঁ এখানটায় তাই না, উঁচু করে।
ধরো নেই, দাদু নেই।
এইটা এটা কোথায় লাগবে?
সোনাইয়ের আর প্রীতির জামাটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানিও, কারণ ওই জামাটা ওদের বাবা নিজে পছন্দ করে এনেছে। প্রীতি তো খুব খুশি হয়েছে। জামাটা একটু বড় হয়েছে, মানে বড় হয়েছে, অসুবিধা নেই, হ্যাঁ এখন না হোক দু বছর মানে সামনের বছর ভালোভাবেই পরতে পারবে। তো তোমাদের জামাটা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর এইভাবেই আমার পাশে থেকো, কারণ তোমাদের সাপোর্ট আমার খুব খুব প্রয়োজন। তোমরা এইভাবেই পাশে থেকো আমাকে, আর এইভাবেই ভালোবেসে যেও। ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, তো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি। বাকি কেক কাটিং এবং প্রীতির জন্মদিনে কী কী গিফট পেলো আর কী কী করলো সেটাও, আর আমরাও কী কী করলাম জন্মদিনে, তো সেসব দেখতে তোমাদের নেক্সট ভিডিওর জন্য ওয়েট করতে হবে। তো খুব শিগগিরই নেক্সট ভিডিও আসছে, তো তার আগে আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, আর তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো সব বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে এর পরের ভিডিওতে। আর প্লিজ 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 আমাকে একটু বেশি বেশি করে সাপোর্ট করো, আমার ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করে দাও প্লিজ। টাটা।